As Sunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
যে একজন ওরকম কানাডায় বাঙালি মুসলমান কানাডায়, উনি মূলত বাংলাদেশে থাকতে খুব খারাপ মানুষ ছিলেন, কানাডায় যে একজন মুসলিম কানাডার হাতে পড়ে আল্লাহর রহমতে খুব দিনের দায়ী হয়ে গিয়েছেন। উনি বলছেন যে উনি দাঁড়িয়ে রাখেন, ওনার দাঁড়িয়ে ছবি আমি দেখছি, এবং উনি ওই অবস্থায় গাড়ি চালান, কোনো কেউ আসলে তাকে ইসলামী পরিচয় দেন, কথা বলেন। একজন উঠে প্রথমে ওনাকে মুসলমান দেখে বলেছে যে দেখো, বর্তমানে এই বিশ্বে যত হানাহানি খুন খারাপির জন্য তোমরা ইসলাম দায়ী। দেখো 9/11 বা বিভিন্ন সময়ে যে ঘটনাগুলো, কত মানুষ তোমরা অকারণে মারছো। বলে হ্যাঁ তুমি ঠিকই বলেছো, বিশ্বের মানুষের এই যে মৃত্যুর জন্য আসলে আমরাই দায়ী। এই যে আমেরিকাতে, নর্থ আমেরিকায় অর্থাৎ USA এবং কানাডায় কয়েক মিলিয়ন রেড ইন্ডিয়ান নেটিভ আমেরিকানকে হত্যা করেছে মুসলমানরা। কথা বলেনি। এখন ও তো কানাডার মানুষ, ও তো জানে সব কথা। না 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 নো নো, এটা না, আসলে এই জন্য তোমরা দায়ী না। বলে তাহলে ওই যে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে কয়েক কোটি মানুষ মরল, এটা তো আমরা দায়ী না? না তাও না। বলে ভিয়েতনামের সাথে চীনের যুদ্ধে এবং চীনের যে সাংস্কৃতিক বিপ্লব বা এইসবে যে মানুষ, এটা তো আমরা দায়ী। এই যে হিরোশিমাতে নাগাসাকিতে যে অ্যাটম বোম, ওটা তো আমরা দায়ী। এখন তো আর তার আর কোনো, সে তো ছেড়ে দেখে দেবাসি অবস্থা, আর বিষয়টা তুলতে পারছে না। তাহলে তোমাকে এটা জানতে হবে, বিষয়গুলো জানতে হবে। ওনাকে একটু বললাম যে আপনাদের যে সমাজে বাস করেন সেই সমাজের ধর্ম, কৃষ্টি, কালচার জানতে হবে, এবং জানার পরে ইসলামের সাথে আপনি সেটা মেলাবেন, ভালো মন্দ, তাহলে আপনি ফুটিয়ে তুলতে পারবেন। এবং দায়ীদের জন্য খুবই দরকার।
As Sunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।